বিপুল পরিমান মাদকদ্রব্য সহ গ্রেপ্তার তিন মাদক কারবারি। মুর্শিদাবাদের সুতির চাঁদের মোড় সংলগ্ন এলাকা থেকে চৌত্রিশ কেজি গাঁজা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকাতে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে নাকা তল্লাশির সময় গাঁজা সহ তিন গাঁজা কারবারিকে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম বাপন সরকার, প্রেম শঙ্কর পোদ্দার এবং দেবু বিশ্বাস। তাদের মধ্যে প্রেমশঙ্কর পোদ্দারের বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার মিমো গ্রামে হলেও বাকি দুজনের বাড়ি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানা এলাকায়। ধৃতদের কাছ থেকে মোট চৌত্রিশ কেজি ছশো সত্তর গ্রাম গাঁজা বাজেয়াপ্ত হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, উত্তরবঙ্গের দিক থেকে গাঁজাগুলো নিয়ে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। ধৃতদের বুধবার বহরমপুর বিশেষ আদালতে তোলা হয়। গাঁজা পাচার চক্রের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে সুতি থানা পুলিশের পক্ষ থেকে।